এবার শরীফুল রাজকে টোকাই বললেন PoriMini। এখন ভাই আপনাদের কাছে বিষয়টা একটু হাস্যকর মনে হতেই পারে, তারা তো একসময় হাজব্যান্ড ওয়াইফ ছিল, এখন কেন সে শরীফুল রাজকে টোকাই বলবে? তবে বিস্তারিত জানুন যে আমরা প্রত্যেকেই জানি যে প্রায় বছরখানেক আগে যে PoriMini এবং শরীফুল রাজ তারা হাজব্যান্ড ওয়াইফ ছিল, তবে বর্তমানে সেটা নাই। বছরখানেক আগে তারা মোটামুটি আলাদা হয়ে যায়, তাদের মাঝে বিচ্ছেদ হয়ে যায়, যেটাকে সহজ বাংলায় যদি বলি যে ডিভোর্স। তো এখন তো আর ভাই তারা হাজব্যান্ড ওয়াইফ না। আর এর মাঝে শরীফুল রাজের বিষয় যদি বলি যে তিনি আসলে মিডিয়াতে যতদিন ধরে কাজ করতেছেন এখন পর্যন্ত অনেকগুলো কন্ট্রোভার্সি তৈরি করছেন, তো ওনাকে নিয়ে সমালোচনা প্রায় সময় হয়ে থাকে মিডিয়াতে। এই যে 15 দিন এক মাস আগের ঘটনা, তখন সবাই তো বলা বলি করতেছিল যে বুবলি এবং শরীফুল রাজ তারা বিয়ে করে নিচ্ছেন। মানে বুবলি তো চিনতে পারছেন ভাই যে আমাদের শাকিব খানের সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় বউ যে শবনম বুবলি। তো এখন আসলে ভাই সত্য মিথ্যা এখনও জানা যায়নি, গুঞ্জন তো গুঞ্জন, যারা মিডিয়াতে কাজ করে এই ধরনের কত গুঞ্জন হয়, এটা একদম একটা কমন বিষয়। এখন যারা মিডিয়াতে কাজ করে তারা আবার সব গুঞ্জনে কান দেয় না। এখন ঠিক জানি না যে এই বিষয়টা কি, যেহেতু তারা নিজ থেকে কোনো কিছু ক্লিয়ার করতেছেন না। তো এখন যে বিষয়ে PoriMini শরীফুল রাজকে টোকাই বললেন, তো সেই বিষয়টা জানা যাক। তো দু একদিন আগে যে পরীমনির বাসায় কোনো এক সন্ধ্যায় যে শরীফুল রাজ গেছিল যে পরীমনিকে দেখার জন্য, তারপর যে তার ছেলে রাজ্যকে দেখার জন্য। এখন শরীফুল রাজ সে একজন পিতা, তো পিতা হিসেবে সে তো তার সন্তানকে দেখতে যেতেই পারে, সেটা একটা স্বাভাবিক বিষয়। তো সেখানে গেলেন, তো সেখানে গিয়ে আবার নাকি খাবার দাবার খেলেন যে পরীমনির হাতের রান্না। এখন এইটুকু তো কোনো সমস্যা নাই, তো এটা মিডিয়া পর্যন্ত চলে আসছে। তো PoriMini আবার কি করলেন যে ফেসবুকে একটা স্ট্যাটাস দিলেন যে বিয়ের খবর ঢাকার জন্য আমার বাসায় আসছে টোকাই। তার মানে কি বুঝতে পারছেন যে শরীফুল রাজকে ইঙ্গিত করার জন্য, যাতে মিডিয়া এই সাংবাদিকরা অন্যদিকে মোড় ঘুরায়, যেমন বুবলির এবং শরীফুল রাজের বিয়ে শাদীর বিষয়টা যদি একটু পরীমনির বাসায় গিয়ে ঘোরানো যায় তাহলে হয়তো ঘুরেই গেল বিষয়টা। মোটামুটি PoriMini এমনটা ইঙ্গিত করলেন। এখন ঠিক জানি না সত্য মিথ্যা কি, যদি তারা বিয়ে করে নেয় তাহলেও ভালো, আর না করলেও মন্দ নয়, সেটা হয়তো বা আমরা যারা আমজনতা আছে আমাদের জন্য তেমন কিছুই নয়। তবে এইটুকু দেখে আমার খুবই হাস্যকর লাগছে যে PoriMini শরীফুল রাজকে টোকাই বলছে। এখন ভাই যতই হোক একটা সময় তো সে আপনার হাজব্যান্ড ছিল, সেটা হয়তো এখন আর নাই। তো আপনার তো সেই ন্যূনতম শ্রদ্ধাবোধ থাকা উচিত আপনার এক্স হাজব্যান্ডের উপর। সেই সম্মানটুকু জায়গায় কি সে পায় না? অবশ্যই পায়। এখন হয়তোবা পরীমনির ভিতর অনেক ক্ষোভ রাগ, সেজন্যই হয়তোবা সে শরীফুল রাজকে টোকাই বলছে, এমন কিছু হতে পারে।